ভিডিও শুরুতেই আমি ভাইরাল সিদ্দিকের একটা দাবি নিয়ে বলি ও যে ওলা মালিক ছিল ওলামা দলের এখন হয়ে গেছে সভাপতি সভাপতি হয় নাই সরি মানে নিজেকে নিজে দাবি করে নতুন একটা রাজনৈতিক দলও খুলছে গেল পরশু তার একটা ভিডিও আমি দেখেছিলাম সে দাবি করছিল তার চারজন গানম্যান দরকার কারণ তিনি একটা দলের প্রধান তো তার দাবিটা শুই না তখন মনে হয়েছে যে আমরা হাহারি এক দিছি কিন্তু যদি আপনি রাজনৈতিক প্ল্যাটফর্মে রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতে ভাবেন যদি তার দল নিবন্ধন পায় তাহলে রাষ্ট্র তাকে প্রটোকল দিতে হবে কেন সেই দলটির চেয়ারপারসন চেয়ারম্যান এই কথার সাথে বাকি কথাগুলো কেন কানেক্ট করছি অনেকে কমেন্টের মধ্যে লেখছেন ওজন আছে কিনা ওনার সমান যোগ্যতা অর্জন করতে বলুন নানান ধরনের বক্তব্য দিচ্ছেন জামাতের আমির কেরিয়ে কারণ জামাতের আমির যিনি আছেন ডাক্তার শফিক সাহেব ওনার জন্য ডক্টর ইউনুসের কাছে আপনার একটা দাবি করেছে জামাত ইসলাম এই দাবিটার পেছনের প্রেক্ষাপট হচ্ছে কোনটা এতদিন কিন্তু এই দাবিটা ছিল না যখন জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরলেন দীর্ঘ একটা প্রবাস জীবন শেষে বা দেশ থেকে বিতাড়িত ছিলেন দেশে আসার সুযোগ ছিল না নজিরবিহীন নিরাপত্তা সেনাবাহিনী পুলিশ রাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো ওনাকে দিয়েছে আর এটা এই যে নিরাপত্তা সিস্টেমটা দেখা তখন বাকিদের নিশ্চয়ই মনে হয়েছে যে অন্য দলগুলোর যারা কর্মীরা আছে দেখো যে তাদের নেতা কত বড় এটা কিন্তু কর্মীদের মধ্যে আসছে বাট তারেক রহমানের উপরে এখানে জীবন হুমকি ছিল অনেক ধরনের ছিল তিনি দেশে আসতে পারতেছিলেন না অনেক গোয়েন্দা তথ্য হয়তো সরকারের কাছে ছিল সরকার সর্বোচ্চ প্রটোকল দিয়েছেন ডক্টর ইউনুসো এরকম নজিরবিহীন নিরাপত্তা পান নাই বা পাইলে আমি জানি না এখন এগুলো দেখা যে আমাদের কাছে মনে হয়েছে যে তারেক রহমানের জীবন তিনি দলটির চেয়ারপারসন বা বেগম খালেদা জিয়ার পুত্র সেই হিসাবে যদি এরকম পায় তাহলে আমাদের আমির সাহেব দোষ করছে কি তো তাদের দাবি হচ্ছে যে তারেক রহমান এখন যখন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছেন ওনার বাড়ি থেকে শুরু করে সবকিছুতে রাষ্ট্র যে প্রটোকল দিচ্ছে নিজস্ব সিকিউরিটি বাহিনী তো আছেই সেই প্রটোকলের সমান জামাত আমিরকে দিতে হবে এখন তাদের এই চাওয়াকে অযৌক্তিক শতভাগ যৌক্তিক কেন যৌক্তিক কারণ জামাতও একটা বড় দল এই মুহূর্তে ক্ষমতায় যাইতেও পারে মাঠ পর্যায়ে নির্বাচনের বিভিন্ন রেজাল্ট বলছে যে জামাত অনেক দূরে এগিয়ে আছে ইউনিভার্সিটি লেভেলে তো সেই ক্ষেত্রে শফিক সাহেব তিনি তার জন্য নিরাপত্তা চাইতে পারেন তবে তারেক রহমানের সমান এইটা আমার কাছে মনে যে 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 একটু ভেজাল আসেন ওই সিদ্দিক চারজন সিদ্দিকের সাথে তার কি বলা হয় ধরেন দাবি তার প্রাণের নিরাপত্তা কারণ সে মাঝে এমন কাহিনী করে তো সেই ক্ষেত্রে তারা পাবলিক ধাওয়া টাওয়া দেয় একবার মাইরু খেয়ে আসছে তো এরপর থেকে তার নিরাপত্তা দরকার জামাতের আমিরের জন্য ততটুকু নিরাপত্তা দরকার যতটুকু উনি মনে করেন এখন উমুকের সমান আমাকে দিতে হবে এর আগে আমার কেন লাগলো না জামাত আমিরের জীবনের প্রতি কোন থ্রেড আসছে যদি থাকে সেটা আলাদা এখন তারেক রহমানের সমান কেন একটু আমি যে জায়গাটাতে বলছি বাংলাদেশের রাজনীতিতে এই জিনিসগুলো থেকে আমরা বের হইতে পারি নাই বের হওয়া দরকার জামাত নিরাপত্তার জন্য রাষ্ট্রকে প্রটোকল দিতে হবে এখন একটা রাষ্ট্রের দোষ দেখেন ইউনুস সরকারের একটা জায়গায় তো ডিস্টারবেন্স আছেই যে ক্ষেত্র বিশেষে মানে যে বেশি শক্ত মানে বাঙালি জাতি তো তাই না তো ওনার কাছে ভক্ত হইয়া যায় এখন ডক্টর ইউনুস সরকারের পরিচালনা করছেন তো সেক্ষেত্রে সমতা রাখতে হবে তিনি আসলে কোথাও সমতা রাখছেন যখন এনসিপি ঠেলাইছে তা আমাদের ইউনুস স্যার এক ধরনের সিদ্ধান্ত নিত যখন জামাত ঠেলাইত এক ধরনের নিত বিএনপি ঠেলাইছে আরেক এক রকম নিছে উনি ওনার যে নিরপেক্ষ অবস্থান অনেক আগে হারিয়ে ফেলছেন এনসিপি তিনি তৈরি করছেন ব্যাকগ্রাউন্ড থেকে এ আর আওয়ামী লীগের দৌড়ের উপর রাখছে রাষ্ট্রপ্রধান যিনি হবেন তার কাজ হচ্ছে সমতা বিধান করা অর্থাৎ একটা ক্রাইটেরিয়া থাকবে এখন জামাতের এই চাওয়া কি অযৌক্তিক অযৌক্তিক না জামাত মনে করতেছে বাংলাদেশে প্রোটোকল কেমন হয় যেন তারেক রহমানের সিস্টেম দেখা বা ওনার মুভমেন্টে এখন তারেক রহমানের যে জীবন মান বা জীবনযাত্রা বা লাইফের থ্রেড আছে বিভিন্ন ইস্যুতে তো এখন জামাতের কি আমিরের সেই পরিমাণ আছে যদি থাকে তাহলে দেওয়া উচিত কম হোক বেশি দেওয়া যারা টিম আছে সেই বৈঠকে তারা বলছে যে আপনার একটি দলের প্রধানকে অতিরিক্ত প্রটোকল বা নিরাপত্তা দিয়ে সরকার পক্ষপাতমূলক আচরণ করছে এখন যদি অতিরিক্ত দেওয়া থাকে তাহলে অবশ্যই পক্ষপাতমূলক হবে এখন এটাও বুঝতে হবে যে ওনার যতটুকু সিকিউরিটি দরকার আমাদের শফিক ভাইয়ের এতটুকু দরকার কিনা যদি দরকার না থাকে তাহলে রাষ্ট্র অপ্রয়োজনীয় ব্যবস্থা কেন নেবে যদি দরকার হয় তাহলে শতভাগ কর্তৃপক্ষকে দিতে হবে এখন এই যে জায়গাগুলো ব্যালেন্স করা ভাই এত সোজা না মানে আপনি সমতা বিধান করা রাষ্ট্রপক্ষ থেকে এটা কখনো হয় না আসলেই হয় না যে দল ক্ষমতামুখী হয় তার প্রতি সবারটা ভক্তি শ্রদ্ধা ভালোবাসা যে ভাই আগামী দিন উনি তো প্রধানমন্ত্রী হবেন উনি এটা করবেন উনি সেটা করবেন সো একটা ভক্তি তৈরি হয়ে যায় এখন দেখা যাক ডক্টর রিনস কি করেন তো আমার মনে হয় যে বিএনপির কোনো যথেষ্ট রিয়েকশন দিচ্ছেন আহ কি হয় আসলে দেখি চলুন